প্রিয় বন্ধুরা, ট্রেন যাইতেছে, দেখতে থাকুন। আমি এখন ট্রেন যাইতেছে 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 ট্রেন, এই যে ট্রেন ক্রস করে গেল, আমরা আমাদের গাড়িটি থেমে রইল আর এ সামনে দিয়ে ট্রেনটা চলে গেল। এই যে দেখুন ট্রেন লাইন, মানুষ এখন ট্রেন যাওয়ার পর আপনার হাঁটাহাঁটি করতেছে, রাস্তা ক্রস করতেছে, ট্রেন লাইন ক্রস করতেছে। এই আমাদের ট্রাফিক ছেড়ে দিয়েছে, আমাদের গাড়ি যাইতেছে। দেখতে থাকুন বন্ধুরা, ট্রেন যাওয়ার পর কিভাবে দ্রুত বেগে গাড়িগুলো যাইতেছে। কোচিং রেল ক্রস করতেছি আমরা। এই যে রেল লাইন যাইতেছি যাইতেছি যাইতেছি। Thank you so much.